আমরা এখন যাচ্ছি সহস্রধারা অভিমুখে। হঠাৎ করে আসা।
টাঙ্গুয়ার হাওর এবার বের করলাম তো।
অনেকগুলো সিঁড়ি আমাদের অতিক্রম করতে হচ্ছে, খাড়া সিঁড়ি। অনেক পর্যটক অলরেডি ঝর্ণা অতিক্রম করে চলে আসতেছে, আর আমরা যাচ্ছি। ঝর্ণার কাছাকাছি চলে এসেছি, কিন্তু সিঁড়ি শেষ হচ্ছে না। ঝর্ণার ঝিরিপথ, পানির শব্দ পাওয়া যাচ্ছে। এই সেই ঝর্ণা। চলে এসেছি ঝর্ণার পথে, সেই কাঙ্ক্ষিত পথ। এই সেই।